১৩৬৯ বর্গফুটের ফ্ল্যাট এটি।
ফার্স্টে ঢুকে এইদিকে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে ডাইনিং স্পেস, পাশে একটা রান্নাঘর আছে, কিচেন, এটা ডাইনিং স্পেস। তারপরে আপনার এই পাশটা হচ্ছে ড্রয়িং স্পেস, এখানে ড্রয়িং স্পেস, আর এই পাশে ডাইনিং স্পেস। প্রথমে এন্ট্রি করে ডাইনিং ড্রয়িং স্পেস অ্যাটাচড। তারপরে আপনার একটু সামনে এসে বাম পাশে এটা হচ্ছে বেডরুম, এটি একটি বেডরুম। ১৩৩১ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। ৩ বেডরুম, ডাইনিং ড্রয়িং স্পেস, ৩ bath. এটি একটি বেডরুম, গেস্ট বেডরুম, এবং এটা একটা কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম সবার জন্য। তারপরে মাস্টার বেড দুইটা, ডান দিকে একটা, বাম দিকে একটা। ডান দিকে আসলাম, এটা হচ্ছে মাস্টার বেড, ব্যালকনি আছে এবং ওয়াশরুম আছে, ব্যালকনি আছে। এটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে ওয়াশরুম, কমোড আছে। এই জানালাটা, এই বারান্দাটা হচ্ছে দক্ষিণ সাইডের অংশ, দক্ষিণের সাইডটা আপনারা পাবেন। সোনাডাঙ্গা এলাকা এটি, এই ফ্ল্যাটটি সোনাডাঙ্গায়। আর এই পাশে একটা মাস্টার বেড, এর সঙ্গে দুইটা জানালা আছে, একটা বারান্দা আছে। এই যে একটা বারান্দা, একটা জানালা, বারান্দা একটা দক্ষিণমুখী, এর সঙ্গে এটা অ্যাটাচড ওয়াশরুম আছে। ধন্যবাদ।